আমেরিকা স্বপ্নের দেশ আমেরিকা। বহু মানুষের স্বপ্ন থাকে কর্মসূত্রে বা উচ্চশিক্ষার জন্যে বা নিখাত ভ্রমণের জন্যে আমেরিকায় পাড়ি জমানো। কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ সালে আমেরিকায় পাড়ি জমানোর জন্য প্রয়োজন একটি সঠিক পরিকল্পনা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। যারা ভবিষ্যতে প্ল্যান করছেন যে আমেরিকায় পাড়ি জমাবেন, তাদেরকে কিন্তু প্রয়োজন একটি সুদীর্ঘ পরিকল্পনা। প্রথমেই আপনাদের পাসপোর্ট রেডি রাখতে হবে, তারপরেই আপনাকে ভাবতে হবে যে আপনি কি কারণে আমেরিকায় পাড়ি জমাতে চাইছেন। যদি আজকে আপনি পড়াশোনার জন্য আমেরিকায় পাড়ি জমাতে চান, তাহলে আপনি কি বিষয়ে পড়াশোনা করবেন, কোন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবেন, সেই ইউনিভার্সিটি থেকে পাশ করার পর আপনি কাজের কতটা সুযোগ পাবেন, বা আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবেন সেখানকার এন্ট্রান্স এক্সাম, কোন কোন এক্সাম আপনাকে ক্লিয়ার করতে হবে, বা আপনি যেখানেতে পড়াশুনো করবেন সেখানেতে সেই স্টেটের কস্ট অফ লিভিং কীরকম, এইরকম বিভিন্ন বিষয় কিন্তু আপনাকে জানতে হবে। তার জন্য কিন্তু আপনাকে সুদীর্ঘ পরিকল্পনা করতে হবে। আর যদি ভাবেন আপনি আজকে ভ্রমণ পারপাসে আমেরিকায় পাড়ি জমাবেন, তাহলে আপনাকে প্রথমেই যদি আজকে আপনি আমেরিকাতে ভ্রমণ করতে চান, ইন্টারন্যাশনাল ট্রাভেল আমেরিকায় করতে চান, তাহলে কিন্তু আপনাকে আপনার দেশের আশপাশের কোনো না কোনো কান্ট্রি চেষ্টা করবেন অ্যাটলিস্ট ভ্রমণ করে রাখার। আজকে আপনি আমেরিকায় পাড়ি জমাবেন, আমেরিকার বিশাল বড় একটি দেশ, সেখানে আপনি বেশ কিছুদিন গিয়ে থাকবেন। আপনার এই যাওয়া এবং থাকার খরচাটা কে বেয়ার করবে? যদি আজকে আপনি নিজেই এই খরচাটা বেয়ার করে থাকেন, তাহলে আপনার সোর্স অফ ইনকাম কি? আপনি কি চাকরি করেন? চাকরি করলে আপনার চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনার লাস্ট সিক্স মান্থসের ব্যাংক স্টেটমেন্ট, আপনার থ্রি মান্থসের স্যালারি স্লিপ, আপনাকে কিন্তু সব কিছু রেডি রাখতে হবে। আজকে আপনি যদি বিজনেস করেন, তাহলে বিজনেসের সমস্ত কিছু কাগজপত্র বা আপনার যদি অন্য কোনো ফিনান্সিয়াল সোর্স অফ ইনকাম থাকে, তাহলে তার সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনাকে রেডি রাখতে হবে। দেশের প্রতি আপনাকে একটা বন্ডিং থাকতে হবে। দেশেতে আপনার অসংখ্য ফ্যামিলি মেম্বার্স রয়েছে বা ফ্রেন্ড সার্কেল রয়েছে, সেগুলো কিন্তু আপনাকে প্রুফ করতে হতে পারে। আপনার যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে ক্লিয়ার রাখবেন। সে সমস্ত ভিসার ক্ষেত্রেই আপনার সোশ্যাল মিডিয়াতে এমন কিছু পোস্ট করবেন না বা এমন কোনো গ্রুপে জয়েন করবেন না যে থেকে ভবিষ্যতে কিন্তু আপনার কাছে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। আর যদি আজকে আপনি কর্মসূত্রে আমেরিকাতে গিয়ে থাক যাওয়ার ইচ্ছা থেকে থাকে, তাহলে আপনাকে কিন্তু সেইভাবেই কিন্তু আপনাকে শুরু থেকেই প্ল্যানিং করতে হবে। যদি আজকে আপনি এইচ ওয়ান বি ভিসার জন্যে আপনি চেষ্টা করে থাকেন, তাহলে প্রথম থেকেই আপনাকে স্টেম ফিল্ডে আপনাকে পড়াশোনা করে এই স্টেম ফিল্ডের কোনো কোম্পানিতে আপনাকে জয়েন করতে হবে।
সেখানেতে এইচ ওয়ান বি ভিসার যে লটারি, তাতে আপনাকে অংশগ্রহণ করতে হবে। আপনার কোম্পানি কিন্তু আপনার হয়ে এই ভিসাটি প্রসেস করবে। এছাড়াও আমেরিকা যাওয়ার আরও অসংখ্য ধরনের ভিসা রয়েছে, বিশেষ করে ওয়ার্ক ভিসা রয়েছে, যেরকম ধরুন এল ওয়ান ভিসা বা ইবি থ্রি ভিসাতেও আজকাল বহু মানুষ আমেরিকায় পাড়ি জমাচ্ছেন। তো আপনাকে প্রথমেই ডিসাইড করতে হবে যে আপনি কি কারণে আমেরিকায় যাচ্ছেন, কারণ আপনার যখন ভিসা ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন তখন কিন্তু সর্বপ্রথমেই আপনার কাছে প্রশ্ন আসবে যে আপনি কি কারণে আমেরিকায় যাচ্ছেন। আপনার কাছে যেন একটি ভ্যালিড রিজন থাকে। আপনি যদি মেডিকেল পারপাসেও আমেরিকায় যেতে চান তাহলে আপনার কাছে তার ভ্যালিড রিজন থাকতে হবে। আজকে আপনি যদি ভ্রমণ সূত্রে আমেরিকায় যেতে চান বা কোনো ফ্যামিলি মিটিং বা ফ্যামিলি গেট টুগেদার অ্যাটেন্ড করতে যান, তার সমস্ত কিছুর কিন্তু আপনার কাছে ডকুমেন্টস থাকতে হবে। বর্তমানে আমেরিকাতে কিন্তু ভিসা ইস্যু সংক্রান্ত বিভিন্ন ধরনের খবর আমরা সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাচ্ছি, তাই আমেরিকার ভিসা অ্যাপ্লাই করার আগে কিন্তু ভীষণভাবে সতর্ক থাকবেন। সর্বপ্রথমে আপনার প্রোফাইলটিকে স্ট্রং করতে হবে। যদি বিদেশে আজকে আপনার কোনো আত্মীয় পরিজন থেকে থাকে তাহলে চেষ্টা করবেন তার থেকে একটি ইনভিটেশন লেটার কালেক্ট করার। তাই সর্বপ্রথমে বলি, আপনাকে একটি কোয়ালিফাইড অ্যাপ্লিকেন্ট হিসেবে নিজেকে প্রুফ করতে হবে। আমেরিকা সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আমার এই চ্যানেল Simply Abantika, আমেরিকাতে কিভাবে যাবেন, কিভাবে ভিসা অ্যাপ্লাই করবেন, কিভাবে ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন সেই সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও আমার এই চ্যানেলে অলরেডি রয়েছে। আমেরিকাতে কি কি ধরনের ভিসা হতে পারে সেই সংক্রান্ত আমার একটি ভিডিও পরবর্তীকালে আসছে, যদি আপনাদের প্রয়োজন হয় ভিডিওটা দেখে নিতে পারেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।